Hello, good afternoon, welcome back to my mini blog. তো কাজের থেকে হাফ টাইমে বাড়িতে চলে এসেছি। দেখতেই পেলে বাইরে খুব খারাপ ওয়েদার। সকালে এরকম ওয়েদারটা ছিল না, এখন হঠাৎ করে মানে প্রচণ্ড গরম পড়েছিল। বৃহস্পতিবার শুক্রবার সাংঘাতিক গরম ছিল। তো আজকে সকালবেলা রোদও ওঠেনি, আবার মেঘও করেনি। এখন বারোটা থেকে বারোটার পর থেকে হঠাৎ করে মেঘলা হয়ে খুব মেঘ ডাকছিল। আমি তো ভাবলাম বোধহয় আজকে আমার বাড়ি যেতে খুব লেট হবে। আগের রোববারে ঠিক যেমন বৃষ্টিটা হয়েছিল, আমি বাড়িতে এসেছিলাম দুপুর তিনটে, আড়াইটে অবধি তো টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা থেমেছে, তারপরে বাড়িতে এসেছি। আজকেও তাই ভাবলাম হবে, তো হয়নি সেরকম, বাড়ি চলে এসেছি। এখন বাজে দেড়টা। তো আজকে একটু তাড়া আছে, খাবো, খেয়ে দিয়ে যাবো আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি, ছোটোবেলার বন্ধু, মানে আমরা চাইল্ড ফ্রেন্ড, একদম ছোট্ট থেকে দুজনে একসাথে বড় হয়েছি। ও আজকে বাপের বাড়িতে এসেছে, ওর সঙ্গে একটু দেখা করতে যাব এবং তাকে কিছু জিনিসও দেবো, সেটাও তোমাদেরকে দেখাবো এবং ওকেও দেখাবো। চলো তাহলে তাড়াতাড়ি করে খাবার খেয়ে নিই। তার আগে দেখি জামা কাপড়গুলো নিয়ে আসি, জামা কাপড়গুলো ঘরে মেলে দিই, কিছুটা শুকিয়ে গেছে, টেনে গেছে। চলো তাড়াতাড়ি করে করে ফেলি কাজটা। তো জামা কাপড় নিয়ে চলে এসেছি, মোটামুটি ভালোই শুকিয়ে গেছে, কারণ আমি তো মেলেছিলাম সেই সকালবেলা সাড়ে আটটার সময়, তাড়াতাড়ি করে চান টান করে কাপড় কেচে ছাদে মেলে দিয়েছিলাম, তারপর পুজো টুজো দিয়ে খাবার খেয়ে কাজে বেরিয়ে গেছিলাম। শুকিয়ে গেছে মোটামুটি, যেইটুকু ভেজা আছে ও ঠিক আছে, ঘরে শুকিয়ে যাবে। চলো তাহলে তাড়াতাড়ি করে মেলে ফেলি এবারে। তো চলো জামা কাপড় তো মেলে দিলাম। আসলে আমাদের এখানে ব্যালকনি নেই, ব্যালকনি থাকলে একটু বেশি ভালো হতো, ওই জন্য ঘরের মধ্যেই তারটা নিয়ে মেলে দিয়েছি। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খাবার খেয়ে আবার বেরিয়ে যেতে হবে। চলে এসেছি, কিন্তু হুট করে দেখছি কারেন্টটা চলে গেল। তো জ্বালাই লাইট জ্বালাই, ওদিকে পর্দা সরাই। চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই। ছাদে যেতে পারছি না কারণ আমার একটু তাড়া আছে বললাম। চলো বাইরে কেমন মেঘলা করেছে, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, বাট মেঘলা হয়ে রয়েছে, কখন ধূপ করে আবার নেমে যাবে কোনো ঠিক নেই। চলো এবার তাড়াতাড়ি করে আমি আমার খাবারটা বানিয়ে ফেলি। বানাবো কি, আটা তো মেখেই রেখেছি, আর আমার তরকারি রয়েছে আলু কুমড়ো আর ছোলা দিয়ে তরকারি। চলো দুটো ঝপ করে বানিয়ে ফেলি, করে খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছি যাবো বলে। দেখো এদিকে আমাদের মাইক লেগে গেছে, কালকে মহালয়া, মনে হচ্ছে মহালয়া চালাবে, কারণ এখানে তো এই বছর প্রথম তো মহালয়া চালাবে বলেই মাইকটা লেগে গেছে। ভালো হয়েছে সকালবেলা উঠে, কারণ মহালয়া শুনতে পারবো একটু। চলো এবার যাই, বাইরের অবস্থা ভীষণ খারাপ, আরও মেঘ করেছে, চলো যাওয়া যাক। দেখো বাইরে ঠিক এতটাই মেঘ করে রয়েছে, এবার আমি বেরোবো, চলো যাই। আমি তো আমার এই সাইকেল নিয়ে যাব, চলো। দরজাটা খোলা। এই যে আমার ছোটবেলার বন্ধু ত্রিনা, এটা হচ্ছে কাকিমা। দরকারই ছিল তো যেটা দেবো ওকে, দেখি ওর রিয়াকশনটা কি হয়। নিন আপনার পুজোর গিফট, এবার খুলুন খুলুন, ওটা আপনি খুলুন।
নিশ্চয়ের মধ্যে কিছু আছে।
কি জ্বালা,
জয়ী আমাকে ছোটবেলা থেকে যতবার ব্যাগ দিয়েছে কোনোদিন ফাঁকা দেয়নি।
দেখি নেবা পুজো ওর পছন্দ হয় নাকি।
আলোটা জ্বালা, আলোটা জ্বালা।
নিন আপনার পুজোর গিফট, এবার খুলুন খুলুন, ওটা আপনি খুলুন।
নিশ্চয়ের মধ্যে কিছু আছে।
কি জ্বালা,
জয়ী আমাকে ছোটবেলা থেকে যতবার ব্যাগ দিয়েছে কোনোদিন ফাঁকা দেয়নি।
দেখি নেবা পুজো ওর পছন্দ হয় নাকি।
আলোটা জ্বালা, আলোটা জ্বালা। অসাধারণ দেখতে ব্যাগটা, খুব সুন্দর। আলতা, এই আলতাটা আমি ইউজ করি অ্যাকচুয়ালি, আমি আলতা পরতে খুব ভালোবাসি।
আমি তার বিপরীত, আমি আলতাটাই পরবো।
আমি ওকে বলেছিলাম যে আমি বুড়ো সিঁদুর পরে কাজের জিনিস এই ক্লাচারটা, কারণ এই এই জিনিস আমার প্রায় প্রত্যেক সপ্তাহেই ভাঙে, কারণ চেরি আর ম্যাঙ্গোর হচ্ছে এটা ফেভারিট চিউইং সাবস্ট্যান্স। ও মা, কি সুন্দর একটা মঙ্গলসূত্র, কি দারুণ দেখতে, দারুণ দেখতে, ভীষণ সুইট আর এলিগ্যান্ট খুব।
সুইট।
আরো আছে, এটা লিপস্টিক না রে?
এখানেই শেষ নয়, আরো আছে।
এটা লিপস্টিক না?
ইয়েস,
হ্যাঁ, লিপস্টিকটার ডিজাইনটা কি সুন্দর।
হ্যাঁ, বোতল
এই ওটা লিকুইড।
মা, খুবই সুন্দর লিপস্টিক। জয়ীর আগের বছরও আমাদের একটা লিপস্টিক দিয়েছিল, সেটা সেই
আর একটা হচ্ছে নেল পলিশ, কালারটা খুব সুন্দর। পুরো এত কিছু ছিল এই ছোট্ট ব্যাগটার মধ্যে। ছোট্ট না, এটা মাঝারি সাইজ বলা যায়, এর থেকেও ছোট ব্যাগ হয়, স্লিং ব্যাগ।
স্লিং ব্যাগ।
এটার ভেতরে স্লিংটা ভেতরে ঢোকানো আছে। Thank you, খুব পছন্দ হয়েছে, thank you.
Welcome. তো আমি তো আজকে এসেছি বললাম আমার ছোটবেলার বন্ধুর বাড়িতে। কৃত্তিকা আগেই দেখা হয়েছে, এটা হচ্ছে আমাদের সেই দিদি মিকি দিদি। তো যেহেতু ঘরটা চেঞ্জ হয়েছে, আর মানে আগে থাকতো আমার যেখানে বাপের বাড়ি সেখানেরই ওরা একদম ওপরে থাকতো টপে, এখন জায়গাটা চেঞ্জ হয়েছে একই বিল্ডিংয়ে।
একই বিল্ডিং এ থাকতাম আমরা।
তো এখন জায়গাটা চেঞ্জ হয়েছে, কাকিমার শরীরটা একটু খারাপ বলে তো এখানে চলে আসা হয়েছে। এখন কিছু কিছু জিনিস যেগুলো আমরা ওরা ওখানে আনবক্সিং করতে পারেনি, এখানে আনবক্সিং করছে, মানে খুঁজে পাওয়া গেছে অনেক কিছু। সেই
বাড়ি শিফট করলে যেটা হয়, অনেক জিনিস এদিক ওদিক হয়ে যায়, তো এখন অনেক জিনিস খুঁজে পেয়েছি আগে।
আর হ্যাঁ, আর আমরা মেয়ে তো, আমাদের প্রচুর এমন জিনিস থাকে যেগুলো আমরা কিনে আনি, তারপরে রেখে দিই এবং তারপরে আমরা ভুলেও যাই যে সেটা আমরা কোনোদিন কিনেছিলাম।
ছিল ঘরে আছে,
সেই জিনিসগুলো এখন সেই প্রত্নতত্ত্বের মতো খুঁজে পাওয়া যাচ্ছে এবং সেগুলো দেখে আমরা খুব খুশি হয়ে যাচ্ছি এবং একে অপরের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। তো
এই চলছে এখন আমাদের মধ্যে। এসে মানে মজাই হয়েছে, দুপুরটা মোটামুটি ভালোই কেটে গেল, চারটে বেজে গেল। এবার আমার যাওয়ার সময় ঘন্টাটা বেজে যাচ্ছে, আমি চলে যাবো চলে যাবো এরকম একটা।
আজকে থেকে যা।
হ্যাঁ, আমার কাজটা কামাই করে থেকে যেতে হবে মনে হচ্ছে। ঠিক আছে।